আমার দেওরকে ঝাঁপ দিচ্ছে।
দারুণ হয়েছে রে।
খিচুড়ি একদম ইয়া করবা।
কি করব?
শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি মায়ের হাতে লাগানো টাটকা পালং শাক সকাল সকাল উঠিয়ে তোলার কিন্তু মজাই আলাদা। আর তার সাথে তো বাড়ির পুজো, সরস্বতী পুজোটা বেশ কাটিয়ে নিলাম আমরা সবাই মিলে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো সকাল সকাল উঠেই কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ সরস্বতী পুজো বলে কথা, আর আমাদের বাড়িতেই পুজো হয়। তো কয়েক বছর ধরে তো যেতে পারিনি, তাই ভাবলাম আজ যখন এখানে আছি বালুঘাটে, তাহলে এবারটার অন্য কোথাও কাটাবো না, বাড়ির পুজোতেই কাটাবো, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক বছরই সরস্বতী পুজো হয়। তাই সকাল সকাল কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়েই আগে চলে গেলাম মিষ্টির দোকানে কিছু মিষ্টি নিতে। দুই রকম মিষ্টি নিয়ে নিয়েছি, এক নিলাম মা সরস্বতী পুজোর জন্য, আর একটা নিয়েছি বাবা ভোলানাথের জন্য। যেহেতু ও এ মাসে এখনো ভোগ দেয়নি, আর এটা আমি আগের ভিডিওতে বলেছি, ও চাকরি পাওয়ার পর থেকে প্রত্যেক মাসে বেতন ঢুকলেই উপোস থেকে বাবা ভোলানাথকে গিয়ে ভোগ দিয়ে আসে। এটাও চাকরি পাওয়ার পর থেকে করছে, নাই নাই করে 25 বছর হয়ে গেল। ও প্রত্যেক মাসে বেতন ঢুকলে কিন্তু চলে যাবে উপোস থেকে প্রসাদ নিয়ে বাবা ভোলানাথকে পুজো করতে। তো যাই হোক, আমাদের কিন্তু মিষ্টি নেওয়া হয়ে গেল দুই রকমের, যেহেতু সরস্বতী পুজো তাই সরস্বতী মায়ের জন্য নিলাম। এবার আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর কতদিন পরে এইভাবে বাইকে কিন্তু লং জার্নি একটু যাচ্ছি, বেশ মজা লাগছিল। ঠান্ডা লাগছিল, তবে অতটাও ঠান্ডা ছিল না, রোদ উঠে গেছিল কিন্তু। এবার সরস্বতী পুজোতে বেশ ভালোই মজা হয়েছে, রোদ্রুটাও খুব সুন্দর উঠেছিল।
আর
সত্যি কথা বলতে এইভাবে কিন্তু বাইকে করে কোথাও যেতে আমার বেশ ভালো লাগে গাড়ি জার্নিংয়ের থেকে। তো অনেক দিন পরে এইভাবে বাইকে করে যাচ্ছি, তাও আবার শ্বশুর বাড়িতে, আর চারিদিকে খোলামেলা আকাশের নিচে, ইস কি যে ভালো লাগছিল প্রকৃতিটাকে দেখতে। আর এত সর্ষের ফুল, কতজনকে দেখেছি সর্ষের খেতে গিয়ে কত রিলস ভিডিও করা হয়ে গেছে, ফটো তোলা। আমি কিন্তু করিনি, কারণ আমি তো Kolkata তে ছিলাম। এবার কিন্তু আমি বাড়িতে চলে এসেছি, এসে দেখি পুজোর প্রায় সব জোগাড় হয়ে গেছে, লাস্ট এই লুচিটাই বাকি ছিল।
লুচিটা
এটা হলেই পুজোর সব জোগাড় ওইদিকে কমপ্লিট। আর আমি এদিকে বসে গেছি, যেহেতু এসে কোনো কাজই করতে পারলাম না, পুজোর জোগাড় হয়ে গেছে, তাই ভাবলাম রান্নার দিকটা কিছুটা আগিয়ে রাখি, পুজো হলেই তো এদিকে আমরা রান্না বসিয়ে দেবো শাশুড়ি আর বৌমা মিলে। তাই আমি মটরশুঁটি ছুলতে বসে গেলাম।
এদিকে
কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে, মানে জেঠু চলে এসেছে পুজো করতে, আর ওইদিকে মা প্রদীপগুলোকে সাজিয়ে নিচ্ছিল, কারণ ঠাকুর পুজোর আগে আমরা কিন্তু ঠাকুরটাকে পুছে নিই পাঁচ প্রদীপ দেখিয়ে।
আমাদের বাড়িতে না এটাই নিয়ম, প্রত্যেকটা পুজোর আগে আমরা না ঠাকুরকে এভাবে পুছে নিই তিনজন মিলে, শাশুড়ি আর দুই বৌমা মিলে। আর আমরা তিনজন এখন হয়েছি, বেশ ভালো হয়েছে। আর মা সরস্বতীটাকে কি ভালো লাগছে না, আর পাশে আমার ভোলা বাবা।
এই গোটায় দেন, আপনি গোটা গা ভরা দিবেন ঠাকুরের চিনি। গোটাই দাও।
এবার কিন্তু যজ্ঞ শুরু হয়েছে, যজ্ঞটা হলে সবাই মিলে অঞ্জলি দিব, ব্যাস পুজো কিন্তু হয়ে যাবে। আর এই সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি করে পুরোহিতরা, তাই না বলুন? সবার বাড়িতে কিন্তু একই, কারণ ওদের অনেক পুজো থেকে যায়। আর এইদিকে প্রসাদ সব নিয়ে এসে আমি এদিকে প্লেটে সাজাতে শুরু করে দিয়েছিলাম, সবাইকে দেবো, কারণ বাড়ির সবাই তো উপোস আছে, তাই না? আবার পাশের বাড়িতে কাকু কাকিমারা আছে, তাদেরকেও দিতে হবে। আর এদিকে কিন্তু পুজোর প্রসাদ খেয়েই আমাদের রান্না বসানো শুরু করে দিয়েছিলাম। আর এদিকে হয়েছে খিচুড়ি, গরম গরম হবে বেগুন ভাজা আর সাথে বাঁধাকপির ঘন্ট। খিচুড়িটা মা করেছে আর বাঁধাকপির ঘন্টটা আমি করব, কারণ মার না হাতের একটু প্রবলেম আছে, তাই অতক্ষণ তো খুন্তিটা নাড়াতে পারবে না, ওই জন্য বাঁধাকপির ঘন্টটা আমি সেরে নেব। আর এইদিকে রান্না করছি, সবার সাথে হাসি আর কি গল্প ঠাটাটা হচ্ছেই, তাই না? আর সাথে দুটো বেগুন ভেজে নিয়েছিলাম। এটা ওই আমার ছোট দেওরটা আছে, ও আবার খিচুড়ি দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে একটু বাইরে যাবে, তাই ওর জন্য দুটো বেগুন ভাজা উঠিয়ে রাখলাম। আর এদিকে দেখুন আমি কত সুন্দর কিন্তু উনানেও রান্না জানি। ওই যে কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে, আমার কিন্তু সব কিছুই অভ্যেস আছে, এই নয় যে কিছুই পারি না। এদিকে মা আবার কিছুটা আলু কেটে দিচ্ছে, কারণ বাঁধাকপির ঘন্টেতে আমরা যে আলুটা কেটেছি সেটা নাকি কম কম লাগছে, তাই বলছে আর একটু কেটে দিই তাহলে বেশি হবে, খেতেও ভালো লাগে, সবাই কিন্তু খেতে বেশ ভালোবাসে। রান্না বান্না কমপ্লিট করে এদিকে আমি আর আমার যা সঙ্গীতা দুজনে মিলে দুই প্লেটে গরম গরম খিচুড়ি নিয়েছি টেস্ট করার জন্য। এত সুন্দর হয়েছিল খিচুড়িটা, তার সাথে ঘন্টটাও কিন্তু ভালো হয়েছিল। আর এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। সকালবেলা দেখুন না কি কুয়াশা, পুরো নদীটা একদম ঢেকে আছে, কেউ দেখতে পাচ্ছেন? আর এই দেখুন আমাদের পালং শাকের বাগান, কতটা পালং শাক হয়েছে না, আমার শাশুড়ি মা লাগিয়েছে জানেন তো। আর এইটা না লাল আলুর গাছ, আমি না প্রথম দেখলাম এই লাল আলুর গাছ, আমি তো দেখে চমকে গেছি। আমার যা বলছিল যে দিদিভাই এটা না লাল আলুর গাছ, আমি আবার ভালো করে দেখলাম। আর এদিকেও পালং শাকগুলো তুলছিল, যে আমার মা আবার বলল যে পালং শাক তুলে নিয়ে এসো, বাড়ির গাছের শাক তো ওরা খায়নি, নিয়ে এসো আমি রান্না করি আজকে পালং শাকটা, ওরাও খাবে। আর এত টেস্টি পালং শাকগুলো, কারণ বিনা সারে, আর বিনা সারে যে কোনো সবজি কিন্তু বেশ ভালো লাগে, একদমই তিতো লাগছিল না। আর এখানে এতটাই তুলেছিল, প্রায় 3 আঁটি হবে, ওই 30 টাকা দাম। চলুন আর একটা জিনিস দেখায়, আরও লাগিয়েছে সবজি জানেন তো, এদিকে লাগিয়েছে পেঁয়াজ পাতা, রসুন পাতা, এগুলো সব আমার শাশুড়ি মা লাগিয়েছে।
আর আমার শাশুড়ি মায়ের কিন্তু গাছ লাগানোর খুব নেশা, যেখানেই যেটা পায় সেখানে সেটা লাগিয়ে দেয়। সামনে কত ফুলের গাছ লাগিয়েছে আমাদের বাড়ির সামনে, এটা আমাদের বাড়ির পেছনে লাগিয়েছে। আর আমাদের বাড়ির সামনে কিন্তু প্রচুর ফুলের গাছ লাগানো আছে। যাই হোক, ওগুলো না ভিডিও করে ওঠা হয়নি, আসলে মনে থাকে না অনেক কিছু। সবার সাথে অনেক দিন পরে গিয়ে আড্ডা, গল্প, হাসি আর কি করতে করতে সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তখন কিন্তু বেলা 9টা বাজে, কে বলবে বলুন, তাও দেখুন কি কুয়াশা। আর এদিকে আমি ছাদে চলে এসেছি কুয়াশাগুলোকে দেখার জন্য। Kolkata তে কিন্তু এত কুয়াশা আমি এখন অবধি দেখতে পারিনি। আর এই যে আমার বাবা ভোলানাথের মন্দিরটা, আর এখানে দুই বাবা আর ছেলে খেতে বসে পড়েছে, দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে তো। তো সেদিন পরের দিন ছিল সোমবার, সেদিনও কিন্তু আমাদের বাড়িতে নিরামিষই হয়েছে। ছিল পনির তরকারি, পাঁপড় ভাজা, আর ওই যে পালং শাকের ঘন্টটা হয়েছে। আর আমরা কিন্তু খেয়ে দিয়ে একটু আড্ডা টাড্ডা মেরে তারপরে কিন্তু দুজনা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ পরের দিন আবার ওর অফিস খুলে যাবে। আর সকালবেলা এত কুয়াশার মধ্যে না আসা একদমই সম্ভব না, অত সকালে ওঠাই যাবে না। তো তাই সেদিনই চলে এলাম। কি আর করব বলুন, বাড়িতে তো আসতেই হবে বালুঘাটে। তাই আমরা দুজনে রওনা দিয়ে দিলাম। আর বিকেলের এই পরিবেশটা দেখতে যে কি ভালো লাগছিল, এত সুন্দর, আর এই সূর্যটা ডুবছিল, কি ভালো লাগছিল, এত ভালো লাগছিল। প্রাকৃতিক সৌন্দর্যের কাছে কিন্তু সব সৌন্দর্যকে হার মানতে হবে, এত সৌন্দর্য আমাদের প্রাকৃতিক সৌন্দর্য। যাই হোক, দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি বালুরঘাটেও চলে এলাম। আর আমাদের বালুরঘাটে সরস্বতী পুজোর পরের দিনও তো সরস্বতী পুজো ছিল। সোমবারের দিন কি ভিড় পার্কে, কি ভিড়, মনে হচ্ছিল যেন পুজো না ভ্যালেন্টাইন্স ডে চলে এসেছে। যাই হোক, বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে।